আমার এই রাজশাহী জেলায় যে কোনো নাগরিক যদি তার পাসপোর্ট বা পুলিশ ক্লিয়ারেন্স অথবা তার থানায় একটা জিডি অথবা তার একটা মামলা অথবা তার একটা কোনো মোবাইল হারিয়ে গেছে, এ বিষয়ে কোনো থানা বা ফাঁড়িতে অভিযোগ নিয়ে গেলে বা সাহায্যের জন্য অথবা তার কোনো প্রয়োজনীয় কারণে গেলে যদি আমার কোনো পুলিশের সদস্য আপনাদেরকে এ বিষয়ে হয়রানি করে কোনো বিনিময়ে কিছু চায়, এই বিষয়টা আমার নলেজে আসলে আমি ওই যে গতানুগতিক যে করে যে ঠিক আছে আমি দেখতেছি বিভাগীয় ব্যবস্থা, এইসব হবে না। আমি সরাসরি তার বিরুদ্ধে আমাদের যে ফৌজদারি আইন আছে এবং আমাদের যে স্পেশাল অ্যাক্ট আছে পুলিশ আইনের, আমাদের তাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা সরাসরি সেই নির্দেশনা নিয়েই আমি এখানে আসছি। আর প্রথমে আমারটা আমি বলি, আমাকে বেশি করে আপনারা মনিটরিং করবেন যে আমি কি করতেছি। আমি নিজে যদি খুব ভালো থাকি তাহলে আমার লোকরা ভালো থাকবে। আমি সর্বোচ্চ নিজেকে গুরুত্ব দিই যে আমি কি কোনো অন্যায় করতেছি কিনা। আমি আপনাদের সামনে আজকে বলছি, আমি এখানে দিতে এসেছি, আমি কোনো কিছু নিতে আসি নাই। আমি আমার আল্লাহ পাকের পক্ষ থেকে এবং আমার বাপ মা আমাকে যে শিক্ষা দিয়েছে, আমার যে প্রশিক্ষণ, পুলিশের যে কাজ, আইনের যারা যারা সিদ্ধ, আইন যারা যারা স্বীকৃত, এইটুকু দিতে এসেছি। এর বাইরে আমি কোনো কিছু নিতে আসি নাই। আমি যেন যেদিন আমি এখান থেকে চলে যাব সেদিন যেন আপনাদের সাথে আবার আমি দেখা করে আপনাদের কাছ থেকে আমি আমার প্রাপ্যটুকু বুঝে পাই যে ওই দিন আপনি আমার সমালোচনা করবেন যে আসলে আমি দিতে এসেছি না নিতে এসেছি। আমি আজকে এইটুকুই আমার বক্তব্য রাখলাম। আমাকে মনোযোগ দিয়ে শোনার জন্য, ধৈর্য ধরে শোনার জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা।